নমস্কার, আজ ছিল চৈত্র সংক্রান্তি। আজ সকাল থেকেই বাড়িতে খুব তোড়জোড়, সমস্ত কিছু পরিষ্কার করা। চৈত্র সংক্রান্তিতে অনেক কিছু নিয়ম থাকে, ভাই ছাতুর নিয়ম থাকে। আমার যদিও ভাই নেই, তাই ভাই ছাতুর কোনো নিয়মের কোনো রকম কোনো ব্যাপার আমাদের নেই। তো কিছুক্ষণ বাদে সকালের সব কাজকর্মগুলো সারার পরে মা বলল যে গাছের টমেটোগুলো সব পেকে রয়েছে, ওগুলোকে বরং নামিয়ে নিই গাছ থেকে, নিয়ে ওগুলোকে দিয়ে আজকে চাটনি বানিয়ে ফেলি। তাই বললাম ঠিক আছে, খুব ভালো হবে, কালকে পয়লা বৈশাখ, তাহলে কালকের জন্য একবারে বানিয়ে রেখে দিই। আর আমি টমেটোর একটা জেলি চাটনি বানাই, সেই জেলি চাটনিটা একটু খেতে ভালোই লাগে যদি ফ্রিজে রাখা হয়, ওটা ঠান্ডা করে খেতে ভালো লাগে। তো সেই রকমই টমেটোগুলোকে নিয়ে এসে ধুয়ে কেটে চাটনিটা বানিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি খেজুর, কাজু, কিশমিশ, আমসত্ত্ব এগুলোও দিয়েছি। তো এই জেলি চাটনিটা মোটামুটি এক কড়াই হয়েছে। এটা কিন্তু আমি অল্প করে ভিনিগার দিয়ে একটুখানি প্রিজারভেটিভের কাজ করাই, যাতে এটাকে বেশ এক সপ্তাহ মতো ফ্রিজে রেখে খাওয়া যায়। এখন যাব গাড়িটা ভেতর থেকে পরিষ্কার করার জন্য একজনকে ডেকেছি, চলুন সঙ্গে।
আজকে তো চৈত্র সংক্রান্তি, সব আমাদের আজকে ধোয়া পরিষ্কার করতে হয়। তো এখন আমরা যাচ্ছি নিচে, যে দাদা আমাদের গাড়িটা প্রত্যেক দিন ধুইয়ে দেন, সেই দাদাকে ডেকেছি যে একটুখানি গাড়িটা পরিষ্কার করে দেওয়ার জন্য। নর্মালি মাসে দুবার ভেতর থেকে পরিষ্কার করে দেন উনি। তো লাস্ট ক্লিনিংটা প্রায় টু উইকস হয়ে গেল, বাকি আছে আমার জন্যই, মানে আমি আজকে পারছি না কালকে পারছি না করে করে করানো হয়নি। এখন দাদাকে মেসেজ করেছিলাম, দাদা ফোন করে বললেন আমি গাড়ির সামনে আছি, চলে আসুন, গাড়িটা পরিষ্কার করে দিচ্ছি। ইচ্ছে আছে, মানে যেহেতু পয়লা বৈশাখ সব কিছু ধোয়া টোয়া আমরা মানে নতুন বছরটা শুরু করি, তো গাড়িটাও ভাবলাম যে পরিষ্কার করে নিই। চলুন এসে গেছি।
গাড়ির ভেতরের ম্যাটগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, আর তারপরে আমরা কোনো না কোনো কারণবশত দাদার সাথে ঠিক টাইমটা অ্যাডজাস্ট করতে পারছিলাম না। মাসে দুদিন করে দাদা ভেতর থেকে সমস্ত ম্যাট ট্যাট সব কিছু বার করে গাড়িটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে দেন। তো এখন দাদা একদম সুন্দর করে পরিষ্কার করে দিলেন। একটা বেশ বড় কাজ মিটে গেল। চলুন এবার ওপরে যাব।
হয়ে গেছে, এখন উপরে যাচ্ছি। গাড়িতে কবে থেকে এই জুতোটা পড়েছিল, আর এইটা এই কাপড়টা দিয়ে একবার গাড়ি ক্লিন করেছিলাম, ভেতরটা ক্লিন করার জন্য রাখি, তো একবার বাইরে ধুলো লেগে গেছিলো সেটা ক্লিন করেছিলাম, আর এটা ডিকিতেই পড়েছিল, মনে ছিল না, তাই ভাবলাম এখন নিয়ে যাই এই দুটোকে। এসে গেছি আমাদের ফ্লোরে, এখন ব্রাউনি ম্যাডাম চেঁচাবে। বেরিয়েছি তখন চেঁচাইনি, এখন চেঁচাবে। দাও ক্যাপ খুলে দি, কেউ আসেনি, ক্যাপ খুলে দি, দাও দাও, যাও মুখ ধোবে, এসো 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 এসো, মুখ ধোবে, কেউ আসেনি মামা, কেউ আসেনি, চলো চলো। ফোনে ভিডিও এডিট করছি, সেখানে লিফটের আওয়াজ পেলে, বেলের আওয়াজ পেলেই ও দৌড়ে সোজা চলে যাবে একদম গেটের কাছে। চলো চলো ভেতরে চলো, কি হলো, যাও ভেতরে যাও, টয়লেটে যাও। দেখছো ও এটাতে যাবে এখন। দাঁড়া আমি টিস্যু নিয়ে আসছি, দরজাটা বন্ধ করে দিলাম, না হলে পালিয়ে যায় বেরিয়ে।
চলো চলো ভেতরে চলো, চলো ভেতরে চলো, এসো, মুচি করবে, এসো, সরে যাও, দরজা খুলে দিই, সরে যাও।
হাত ধুয়ে পরিষ্কার হয়ে আমিও এবার রান্নাঘরে যাই। কালকের মাংসটা ভাবছি ম্যারিনেট করে রাখবো, তো সব কিছু তো রেডি করেই নিয়েছিলাম। সেই রকম মাংসের মধ্যে সমস্ত রকমের মশলাগুলো যেরকম যতটা প্রয়োজন সেই পরিমাণে দিলাম। আর পেঁয়াজটা বেটে দিলাম না, পেঁয়াজটা মিহি করে কুচিয়ে দিলাম। এতটা মিহি করে হাতে কুচানোটা সম্ভব হয়নি, সেই কারণে আমি একটা চপারে, ইলেকট্রিক চপার দিয়ে চপ করে নিয়েছি। ভালো মতন মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিলে সারা রাতে মাংসটা বেশ ভালো সফট হয়ে থাকবে। আগামীকাল যেহেতু আমার হাতে সময় কম থাকবে, চটপট আমি রান্নাটাও সেরে নিতে পারবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওগুলোকে লাইক করে আর বাউন্ডুলে বংস চ্যানেলের প্রোফাইলটাকে ফলো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা সকলকে।